ত্রিপুরা মানবাধিকার কমিশনের সচিবের নিকট বুধবার ডেপুটেশন প্রদান করে ধর্মনগরের কদমতলায় সাম্প্রদায়িক দাঙ্গায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। গত ছয় এবং সাত অক্টোবর দু হাজার চব্বিশে কদমতলায় কারফিউ চলাকালীন কিছু দুর্বৃত্ত অনেক দোকানপাটের জিনিসপত্র ভাঙার পাশাপাশি আগুনে পুড়িয়ে দেয়। ক্ষতিগ্রস্ত দোকানীদের সরকারের পক্ষ থেকে যে ক্ষতিপূরণ দেওয়া হয় তা অতি ন্যূনতম বলে তাদের অভিমত। সেই কারণেই প্রকৃত ক্ষতিপূরণ পাওয়ার দাবিতে মানবাধিকার কমিশনে আজ আটজন ব্যবসায়ী সাক্ষাৎ করেন।
মূলত উত্তর ত্রিপুরার ধর্মনগরের কদমতলায় দুর্গাপূজার আগে গত ছয় এবং সাতই অক্টোবর সরকারি মদতে যে সাম্প্রদায়িক হিংসা হয়েছে, সেই হিংসায় দেখা গেছে একজন মারা গেছেন, মৃত্যু হয়েছে পুলিশের গুলিতে, আরও দুজন আহত হয়েছে। আর ওই বাজারে হ্যাঁ মানে দোকানপাট যেগুলি ছিল, হ্যাঁ মোটামুটি সমস্ত দোকানপাট লুটপাট হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং মানুষ সর্বশান্ত হয়েছে এবং সাত থেকে আটটি বাড়ি, সংখ্যালঘুদের বাড়িও জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে পুলিশ ছিল নির্বিকার। হ্যাঁ, তো এখন দেখা গেল যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, দোকানপাট যাদের নষ্ট হয়েছে, এরকম আজকে এখানে আটটি দোকানদার এখানে এসছেন মানবাধিকার কমিশনে, তারা আজকে দাখিল করেছেন। সরকার তাদেরকে কম্পেনসেট করার কথা, ক্ষতিপূরণ দেওয়ার কথা। সরকার দেখা গেছে যে ক্ষতি হয়েছে দশ লাখ, ক্ষতি হয়েছে কুড়ি লাখ, কিন্তু সরকার কম্পেনসেশন দেখেছে পঞ্চাশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার। এখন ডিএম তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিয়েছে, কিন্তু তাদের সাথে কোনো কথা বলেনি। হ্যাঁ, তো এখন প্রশ্ন হচ্ছে যে আমার তো এটা কোনোভাবেই যে আমার জীবন জীবিকা দুটোই নষ্ট হয়েছে, যেগুলো আমার মৌলিক অধিকার। কাজেই সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব আজকে মানুষকে সঠিকভাবে তাকে ক্ষতিপূরণ দেওয়া। কাজেই সাংবিধানিকভাবে তারা যাতে ন্যায্য ক্ষতিপূরণ পায়। হ্যাঁ, আজকে কদমতলার যারা ব্যবসায়ী তারা এখানে এসছেন, হ্যাঁ এরকম আরও ব্যবসায়ীরা রয়ে গেছেন, তারাও আসবেন, যে মানবাধিকার কমিশন যাতে ন্যায় বিচার করে এবং তারা পর্যাপ্ত ক্ষতিপূরণ পায় এবং তারা তাদের যে জীবিকা, সে জীবিকা পুনরায় তারা ফিরে আসতে পারে মূল স্রোতে। হ্যাঁ, এই দাবি নিয়েই আজকে আমরা মানবাধিকার কমিশনে এসেছি।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।